আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আবারও কিন্তু বাংলাদেশ সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে অনেকগুলো লোক নিয়োগ করা হবে, আর এটা সম্পূর্ণ সরকারি চাকরি। তোমরা যারা বাংলাদেশ সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়ে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবা, কারণ এই ভিডিওতে তোমাদেরকে দেখানো হয়েছে এখানে আবেদন করতে তোমাদের কি কি যোগ্যতা লাগবে এবং মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে তা সবগুলো এই ভিডিওতে বলা হয়েছে। আর তোমরা জানো job এক্সপো চ্যানেলে নিত্য নতুন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হয়, তাই তোমরা যারা সরকারি বা বেসরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই job এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ পরবর্তীতে সরকারি চাকরি নিয়োগ দেওয়া হবে তা সবার আগে আমাদের চ্যানেলেই পেয়ে যাবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এখানে পদের নাম গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। এক নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা রয়েছে একজন, বেতন নির্ধারণ করা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি এবং প্রার্থীকে অবশ্যই অপারেটর অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। এখানে দুই নম্বর পদে নেওয়া হবে লাইব্রেরি সহকারী। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে পারদর্শী অধিকার প্রদান করতে হবে, অর্থাৎ কম্পিউটারে পারদর্শী হইতে হবে। তিন নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদ সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাট লিপিতে ন্যূনতম গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে সত্তর ও পঁয়তাল্লিশ শব্দ প্রতি মিনিট এবং টাইপে ন্যূনতম গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের প্রতি মিনিটের গতি সম্পন্ন থাকতে হবে এবং কম্পিউটারে পারদর্শী অধিকারদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা কম্পিউটার পারবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর রয়েছে বেঞ্চ সহকারী। এখানে বেতন নির্ধারণ করেছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে লোক নিয়োগ করা হবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি। কম্পিউটারে পারদর্শী অধিকারদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে পাঁচ নম্বরে রয়েছে স্টোর কিপার। বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে।
ছয় নম্বরে রয়েছে ডেসপাস সহকারী, বেতন নির্ধারণ করেছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে পারদর্শী অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বরে রয়েছে নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক, বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে একজন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার টাইপিংয়ের প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আট নম্বরে রয়েছে টাইপিস্ট কপিস্ট, বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে একজন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা তিরিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। নয় নম্বরে রয়েছে ড্রাইভার, বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে একজন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। দশ নম্বরে রয়েছে জারিকারক, বেতন নির্ধারণ করা হয়েছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে পাঁচজন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এগারো নম্বরে রয়েছে অফিস সহায়ক, বেতন নির্ধারণ করা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। লোক নিয়োগ করা হবে এগারো জন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। বারো নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, বেতন নির্ধারণ করা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। তেরো নম্বরে রয়েছে মালি, বেতন নির্ধারণ করা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বাগান পরিচর্যা কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এবার দেখে আসি তোমাদের আবেদন করতে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত বছর বয়স লাগবে। এখানে দেখতে পাচ্ছ একত্রিশ দশ চব্বিশ তারিখ প্রার্থী বয়স ধরে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ হইলে তার বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো চলো এবার দেখে আসি তোমরা আবেদন করার পর মাঠে কোন কোন কাগজপত্র নিয়ে যাবা। এখানে দেখতে পাচ্ছ এক নম্বরে রয়েছে প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অনুলিপি দিতে হবে। দুই নম্বরে রয়েছে প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা সত্যায়িত ষাটলিপি কম্পিউটার কোর্সের সনদপত্র নিতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিতে হবে। স্থানীয় সিটি কর্পোরেশন বা পৌরসভা মেয়র, ওয়ার্ড কমিশনার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রদত্ত নাগরিকত্ব সনদের সত্যায়িত অনুলিপি নিতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত অনুলিপি নিতে হবে। পরীক্ষার ফি বাবদ ছকের বর্ণিত এক থেকে আট নং ক্রমিক পদের জন্য দুইশত টাকা এবং নয় থেকে তেরো নং ক্রমিক পদের জন্য একশত টাকা সোনালী ব্যাংক এবং ট্রেজারি চালানোর মাধ্যমে এত এত নম্বর কোড জমা প্রদান করতে হবে। চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো তোমরা দেখতে পারলা এই সমস্ত কাগজপত্র মাঠে নিয়ে যেতে হবে এবং আবেদন করতে এক থেকে আট নং ক্রমিক নং পর্যন্ত দুইশত টাকা কেটে নেবে এবং এবং নয় থেকে তেরো নং ক্রমিক পর্যন্ত একশত টাকা নিবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা তারা এখনো job এক্সপোজ চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিবা, কারণ পরবর্তী যে সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হবে তা সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবা। আর তোমরা যারা আবেদন করতে পারবে না অবশ্যই আমাকে কমেন্ট করবা, তাইলে তোমাদের পরবর্তী ভিডিওতে দেখাই দেবো কিভাবে আবেদন করতে হয়। তো আজকে এখানেই বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।